আমাদের ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিলবন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মেহায় আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে মেহায় শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু বিএম হিন্দু ভিডিও হিন্দু চর্চকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু পদান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতো হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী করে মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা তারপরে বলছি আমরা খাতরাই তোদের মতে হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতে হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজি আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মাওলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সবাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধু একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরা দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওয়াকাব অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকাব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরা চাঁদ রহমাহুল্লাহ হুজুর যিনি এই এখানে লুহা তারেতে লুহা বেড়াতে জানেন না চাপা ভুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গুরা চাঁদ রহমাহুল্লাহ তিনার নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমাত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গাকে সাতাত্তর বছর ধরে একটু ও একটু একটু খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশ বিঘে নশ বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নকশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা তোরা খেতে পারবি নি এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে যদি মুসলিমেরই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দৌবত্ব সম্পত্তি আছে সেই দৌবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশনরা লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে ফেলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সাথ বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধানমন্ত্রী বলছে মুসলমানদের আমি উপকার করব এ নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরে একটা মসজিদ আছে বাদশাহ চিরামান যে বাদশা একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দু টুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাদশা চিরামান হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যে তারিখটা রয়ে গেল একদিন হযরতে মালিক রাহমাহুল্লাহ এমন করে কেরলে এসেছিল বিজনেসের জন্য বাদশা চিরামান মাওলানা হযরতে আব্দুল মালিক হুজুরকে জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ দু টুকরো হয়েছিল আপনারা তো আসমানি কিতাবের খবর রাখেন বলতে পারবেন কি হয়েছে হযরত আব্দুল মালিক বললেন এক জাদুকর আমার লিডার আমাদের পপেট মনুষ্য জাতির সর্দার নবী পপেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু মুজিজা দেখতে চেয়েছিল আসমানে তাই আঙ্গুলির ইশারা করেছিল চারটা টুকরো হয়ে গিয়েছিল এই কথাটা শোনা সাথে সাথে রাজা চিরামান। এই কেরাল থেকে মক্কার জমিনে গিয়ে হাজরাত পপের মোহাম্মদ সাল্লাল্লাহ আর এই সাল্লামের হাতে হাত দিয়ে আখেরি মেসেঞ্জার আখেরি আউতার আখেরি প্রদর্শক আখেরি পপেট হিসাবে তিনাকে বেনে নিয়ে ইমানের কলেমা পরে ইসলাম ধর্ম কবুল করেছিল সেই পপেডে অনুসরণ করে রাজা চিরামান। কেরলে একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই চোদ্দশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হলো কেরলের মসজিদ চোদ্দশো বছর আজান হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বছরে থাকতে পারে এই চোদ্দ দিনের সরকার এনআরসি করে আমাদেরকে তাড়ানো অসম্ভব হচ্ছে এই অকাপকে কবচা করে ওই মসজিদকে প্রমোটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এনআরসি করে তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে বক্তব্য শুনছেন কেন আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাপ তো সবাই খেয়েছে অকাপের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেকেছে আর এই চাকার জন্য সব থেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম যেই উঠেছে সেই আমাদের অকাপকে কেচে তো হঠাৎ করে ইনি বিল পাশ করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিচার্জ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইয়েতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাব চাইনারাও জানে এরা খালেদ বিন অলিদের উত্তরসূরি এরা জানে এরা হাজরাতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর জন্য যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকেলিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কি রকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে এটা আমার সেটা অখাব হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে